আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে হাজির হলাম। সে বিষয়টা হচ্ছে কি, আসলে অনেকে আমার কাছে জিজ্ঞেস করেন যে আসলে ভাই ফার্ম করে কি সফলতা অর্জন করা সম্ভব কিনা। তো এ বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বলবো। আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে আমাদের ঘাসের জমিতে, কাজে আসছি আর কি। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা যে ফার্ম করে মানে খামার করে কি আসলেই সফলতা অর্জন করা যায় কিনা। তো মূলত কথা হচ্ছে কি, আপনারা অনেকেই চান যে ফার্ম করবেন বা গ্রামে আসবেন, এসে তারপরে এগুলি করবেন। তো তাদের জন্য কিছু পরামর্শ আমার। এই পরামর্শটা হচ্ছে যে আপনি যদি ফার্ম করেন তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনি নিজে কতটুকু কাজ করতে পারেন। এখন আপনি যদি নিজে কাজ করতে না পারেন সেক্ষেত্রে আপনার এই পেশায় আসাটা হচ্ছে একটা বোকামি। প্রথম কথা হচ্ছে এটা। এখন আপনি হয়তো মনে করতে পারেন যে ভাই এই কাজগুলো তো কঠিনও তেমন কিছু না, এই যে যে গরু পালা, ছাগল পালা, হাঁস মুরগি পালা, এগুলো কি আর কঠিন কিছু? এটাও একটা ভুল কথা। কাজের প্রতি যদি আপনার ডেডিকেশন থাকে, আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে একেবারে কোমর বাইধে নামতে হবে। সমাজে তো মানুষ আমাদেরকে অনেক কিছুই বলে, তাই না? আমি মনে করেন অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করা একজন মানুষ, বা আমি পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ, শহরে পড়াশোনা করছি, গ্রামে কখনো থাকি নাই, ক্লাস টু পর্যন্ত পড়ছি গ্রামে, এরপরে তো বাহিরেই পড়ছি সবসময়, ঢাকাতেই ছিলাম। কিন্তু আমি যে ছয় বছর যাবৎ ফার্ম করছি, আমারও তো অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যাইতে হয়েছে। মানুষ নানান ধরনের কথা বলছে, আজে বাজে কথা বলছে, খারাপ কথা বলছে, বাবা মারে খোঁচা কথা বলছে যে এত পড়াশোনা করাইছেন, ছেলের দিয়ে এখন গরুর ঘাস কাটান, এগুলা কি ঠিক নাকি? তো দিন শেষে একটা কথা কি জানেন, আমার যে ইনকামের টাকাটা ওইটা আমারই ইনকাম করতে হয়, আপনারটা আপনার করতে হয়। আমাকে যারা কথা শোনাইছে বা বলছে তারা কিন্তু কোনোদিনও আমাদের এক কেজি চাল কিনে দেয়নি, এটা আপনারাও বুঝেন। তারা কথাই শোনাইছে, তাদের কাছে কথাই ছিল, তাই তারা কথাই বলছে, দেওয়ার মতো তাদের কাছে কিছু ছিল না। তো আমি একটা জিনিস চিন্তা করতাম কি, যে মানুষ এরকম বলতেই পারে, মানুষের কথা যদি আমি কান দিই, আমি আমার কাজ থামাই দিই, তাইলে মানুষ আমার কাজটা থামাই দেওয়াটা দেখবে এবং ওইটারই মানুষ উদাহরণস্বরূপ নিবে যে অমুক করছিল দেখো নাই, গেছে হারাই একেবারে, খবর নাই তার আর। তো এটা যাতে মানুষ না বলতে পারে সেই সুযোগটা আমি কখনো মানুষকে দিই নাই। প্রথম বিষয়টা হচ্ছে আপনার অনেক কঠোর পরিশ্রম করতে হবে, মানে কঠোর বলতে কঠোরতম কঠোর আর কি। এখন আপনি যদি আমার বয়সী হয়ে থাকেন তাহলে আপনার এটা অবশ্যই চিন্তা করা উচিত যে আপনি খাবার খান, আপনার শরীরের শক্তি হয়, এই শক্তিটাকে আপনার কাজে লাগাইতে হবে। নবী রাসূলরা অফিস আদালতে কাজ করেন নাই, এটা বুঝতে হবে। আর হচ্ছে যে যত বড় বড় মনীষীরা ছিল আগের যুগের, তারা কিন্তু গায়ে খেটে কাজই করছেন। আপনার শরীরে শক্তি আছে, মেধা আছে, আপনি শক্তি এবং মেধা দুইটাকে কাজে লাগান। শুধু মেধা দিয়ে যদি খাতা কলমে কাজ করেন আপনি হয়তো বেশি দিন আগাইতে পারবেন না। কি করবেন জীবনে? তেমন কিছু করতে পারবেন না। একটা চাকরি করবেন, এরপরে চিন্তা করবেন একটা সরকারি চাকরি করছেন, রিটায়ার্ডে যাবেন।